নোয়াখালীর চাটখিলে জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অভিযানে মাদকদ্রব্য ও নগদ টাকা উদ্ধার এবং তিনজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন চাটখিল উপজেলার নোয়াখোলা গ্রামের মৃত আবুল কাশেমের ছেলে নূর হোসেন প্রকাশ ওরফে মনির হোসেন প্রকাশ মনু ভূঁইয়া, মৃত মফিজুল হকের ছেলে মোহাম্মদ বাবুল এবং মোহাম্মদ মহসিনের ছেলে মোহাম্মদ হারুন। বিস্তারিত থাকছে নোয়াখালী জেলা প্রতিনিধি বেল্লাল হোসেন নাইমের তথ্যচিত্রে। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় উপজেলার নোয়াখলা ইউনিয়নের নোয়াখলা গ্রামে এ অভিযান চালানো হয়। নোয়াখালী জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, চাটখিল থানাধীন নোয়াখলা ইউনিয়নস্থ নোয়াখলা গ্রামের ওরালি ভূঁইয়া বাড়ির নূর হোসেন প্রকাশ মনির হোসেন প্রকাশ মনু ভূঁইয়ার কক্ষ থেকে একটি সিনথেটিক ব্যাগের ভেতরে এক কেজি গাঁজা, নগদ এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশত ষাট টাকা, একশত ষাট পিস ইয়াবা ট্যাবলেট সহ দশ বোতল ইন্ডিয়ান হুইস্কি উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে।